মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন পাঁপড়গুলো ফুলে কত বড় হয়ে যাচ্ছে। মাত্র 2-1 সেকেন্ড লাগবে ফুলতে। দেখুন হাতে দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা মুচমুচে হয়েছে। কষ্ট করে কোনো কিছু করার পর যখন দেখবেন সেটা ঠিকঠাক হয় তখন কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। আজকে আমি এক বাটি ময়দা দিয়ে এক ঝুড়ি পাঁপড় তৈরি করে দেখাবো, যার জন্য মাত্র দুটো উপকরণের প্রয়োজন হবে। কোনো রকম মেশিনের দরকার পড়বে না, কোনো রকম কোনো ঝামেলা নেই। একবার দেখলে আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এই ময়দার পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাঁপড় তৈরি করার জন্য একটা ব্যাটারের দরকার। ব্যাটারটা গুলে নেব। আর আজকে যেহেতু আমি ময়দা দিয়ে পাঁপড় তৈরি করব, তাই ময়দার সাথে সাথে আর মাত্র দুটো উপকরণ লাগবে। খুব কম খরচে অনেকগুলো পাঁপড় কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পাঁপড়ের জন্য ব্যাটার তৈরি করে নেব, তার জন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে এক বাটি ময়দা। এই বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটির মাপ করে ময়দাটা নিয়ে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণের পরিমাণটা একটু কম করে দিতে হবে, যেহেতু তেলে ভাজার জিনিস, বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কাঁচা জোয়ান। কাঁচা জোয়ান দিলে কিন্তু এই পাঁপড়টার মধ্যে বেশি ভালো লাগে খেতে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে কিন্তু এক চামচ দিতে হবে। এবার এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা জোয়ান ছাড়াও কিন্তু কালো জিরে কিংবা গোটা জিরেও ব্যবহার করতে পারেন। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নর্মাল জল নিয়ে নিয়েছি এক বাটি। এই জলটা আমি অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা গুলে নেব। একদম অল্প অল্প করে দিতে হবে আর গুলতে হবে, নয়তো কিন্তু দলা পেকে যাবে। ময়দার গোলাটা গুলে নিয়েছি। আর এখানে জল লেগেছে, যে বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে দু বাটি জল লেগেছে। তো আমি ময়দাটা কেমন ভাবে গুলেছি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। হাতা থেকে যদি ময়দার গোলাটা এইভাবে নামাই তাহলে দেখতে পাবেন যে হাতার মধ্যে কিন্তু এখনো গোলাটা রয়ে গেছে, একটু মোটা ভাব রয়েছে। ঠিক এইরকম ভাবে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা করলে কিন্তু এই পাঁপড়গুলো ভালো হবে না। পাঁপড়গুলো তৈরি করে নেওয়ার জন্য আমি একটা হাঁড়িতে কিছুটা জল দিয়ে দিয়েছি। এই জলের ভাপেই আজকে আমি পাঁপড়টা তৈরি করব। তো যতক্ষণে জলটা এইভাবে গরম হচ্ছে ততক্ষণে যে থালায় আমি পাঁপড়গুলোকে তৈরি করব সেগুলো কি করে সেট করতে হয় এবারে দেখিয়ে দেবো আপনাদের।
পাঁপড় তৈরি করার জন্য কিন্তু কোনো রকম ছাঁচের দরকার নেই। এরকম যদি বাড়িতে হাঁড়ির ঢাকনা কিংবা যদি এরকম স্টিলের বা যে কোনো ধরনের প্লেট থাকে, তাই দিয়ে কিন্তু খুব সহজে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবেন। তবে দেখবেন যেন একদম যে হাঁড়িটা নিয়েছেন সেই হাঁড়ির মাপে মাপে হয়। তো এই এরকম একটা ঢাকনা হলেই যেন সমান হয়, তাহলে কিন্তু ঠিকঠাক হবে পাঁপড়গুলো। এবার এই ঢাকনির ওপরে একটুখানি সাদা তেল এভাবে বুলিয়ে দেবো, তাহলে পাঁপড়গুলো যখন ভাপের থেকে নামাবো তখন খুব সুন্দরভাবে উঠে যাবে। প্রথমে আমি হাঁড়ির ঢাকনাটা নিয়ে নিয়েছি আর তাতে একটুখানি সাদা তেল এভাবে বুলিয়ে নেব, তাহলে পাঁপড়গুলো যখন ভাপে থেকে তুলবো তখন খুব সুন্দরভাবে উঠে আসবে। আর যতবার পাঁপড়গুলো দেওয়া হবে ঠিক ততবার কিন্তু এইভাবে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। এক হাতা দিয়ে দিচ্ছি প্রথমে, একটা সাইড করে দিয়ে চারি সাইডে এইভাবে লাগিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে চারদিকে এভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলে একদম সমান হবে। এইরকম ভাবে আমি আরো একটা তৈরি করে নেব। এরকম একটা স্টিলের জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে এভাবে তেলটা বুলিয়ে নিতে হবে। আবারও ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি আর তারপরে দিয়ে দিচ্ছি এক সাইড করে, একদম এক সাইড করে দেওয়ার পর চারদিকে এভাবে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে শেপটা এসে যাবে। আর বেশি মোটা করে দিলে কিন্তু অনেক দিন লাগবে শুকাতে, তাই একদম খুব বেশি পাতলাও না, কারণ খুব বেশি পাতলা হলে উঠতে চাইবে না, আবার খুব বেশি একটা মোটাও না। এরকম ভাবে আমি দুটো জায়গাতে সেট করে নিয়েছি। জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি ঢাকনিটার উপরে বসিয়ে দিচ্ছি, তারপরে আর একটা ঢাকনি ঢাকা দিয়ে দিচ্ছি এভাবে। 10-15 সেকেন্ড মতন আমি ভাপে রেখে দিয়েছিলাম পাঁপড়টাকে। এবারে দেখে নেব হয়েছে কিনা। ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই দেখুন ওপরের কালারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কালারটা পাল্টে গেছে, তার মানে বুঝবেন যে হয়ে গেছে। এই ঢাকনাটা আমি নামিয়ে নিচ্ছি। এরপরে যে স্টিলের থালাটা দিয়েছিলাম সেই থালাটা বসিয়ে দিচ্ছি আর ওই একই রকম ভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা যে আমি এখন নামালাম, এখনই কিন্তু সঙ্গে সঙ্গে পাঁপড়টা তোলা যাবে না, তার জন্য আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে তুলবো। এর মধ্যে আমি আরো দুটো জায়গাতে পাঁপড়গুলো সেট করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে এভাবে একটু তেলটা বুলিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে গোলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর যতবার দেওয়া হবে ততবার এইভাবে কুলিয়ে নিতে হবে। আস্তে আস্তে চাড়ালেই খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে চারিদিকে। এই প্লেটে এইভাবে চাড়িয়ে নিয়েছি। এখানে আরো একটা ছোট প্লেট নিয়েছি, তার মধ্যে এইভাবে একটু তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার এই প্লেটটার মধ্যেও দিয়ে নেব। এক সাইডে দিয়ে এইভাবে ঘোরালেই খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে।
দুটো প্লেটেই আমি এইভাবে চালিয়ে নিয়েছি। স্টিলের যে থালাটার মধ্যে পাঁপড় করতে দিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যে হয়ে গেছে দেখুন। এবারে এটাকে নামিয়ে নেব, আর যে দুটো সেট করলাম এখন সে দুটো বসিয়ে দেবো পরপর। প্রথম যে ঢাকনাটা আমি দিয়েছিলাম পাঁপড়ের জন্য সেটা কিন্তু এর মধ্যে বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাঁপড়টা আপনাদের তুলে দেখাবো। একটা চাকু দিয়ে প্রথমে সাইডগুলো ভালো করে একটু কেটে নিতে হবে, তাহলে শেপটা একদম গোল হবে। আর যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এই কাজটা একদমই ঠিকঠাক হবে না। তুলতে গেলেও দেখবেন উঠবে না, নিচে আটকে যাচ্ছে। তাই যতক্ষণ ভালোভাবে ঠান্ডা হবে তারপরে এটাকে ছাড়াতে হবে। চাকু দিয়ে একটু তুলে নিচ্ছি সাইডটা, আর এইভাবে করে আস্তে আস্তে একটুখানি ঘোরালে খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখুন, নিচে যে তেল দিয়েছিলাম তার কারণে কিন্তু একটুও বসে যায়নি। প্রথমে সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে আর সাইড দিয়ে ভেঙে যাবে না। যদি এক টান দেওয়া হয় ওপর দিক থেকে এক সাইড থেকে, তাহলে মাঝখান থেকে উঠে গেলেও নিচের দিকে আস্তে আস্তে ছিঁড়ে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে একটা। আর যে স্টিলের থালাটা আমি দিয়েছিলাম সেটা দেখুন এক সাইড থেকে ছেড়ে এসেছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটাকে একটুখানি চাকু দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে না কেটে নিলে পাঁপড়ের শেপটাই পুরো নষ্ট হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসছে, একটুও কিন্তু নিচে লেগে নেই। একদম পুরো থালার মাপে মাপে পাঁপড়টা তৈরি হয়েছে, কোনো জায়গায় টেরা বেঁকা কিচ্ছু নেই, আর খুব সুন্দরভাবে উঠে এসেছে। আর হাতের এপিট ওপিট দেখুন পুরো দেখা যাচ্ছে। এরকম ভাবে একটা কুলোর ওপরে রেখে দিচ্ছি, তাহলে যখন শুকাতে দেবো তখন সুবিধা হবে। ওই পাঁপড়গুলো তুলতে তুলতে এদিকে স্টিলের প্লেটে যেগুলো দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। ঢাকা দিয়ে দিচ্ছি। সব পাঁপড়গুলো আমি এইভাবে তৈরি করে নেব। এরকম ভাবে দু চারটে জায়গা হাতের কাছে নিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বেশ কিছু পাঁপড় আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু ওর কালারটা পাল্টাতে শুরু করেছে আর আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
সব পাঁপড়গুলো তৈরি করে আমি এরকম ভাবে কুলোর উপরে চালিয়ে নিয়েছি। আর যদি মোটামুটি ভালো রোদ দেয় তাহলে কিন্তু দুদিনের মাথাতেই শুকিয়ে যাবে। তো পাঁপড়গুলোকে শুকিয়ে নেওয়ার পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম দুদিন পর। এখন কিন্তু প্রচন্ড রোদের জোর, তাই দুদিনের মধ্যে এই পাঁপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমি আপনাদের এবার একটু দেখিয়ে দেবো যে পাঁপড়গুলো কেমন ভাবে শুকিয়েছে। মাত্র দুদিন রোদে দেওয়ার পরেই দেখুন পাঁপড়গুলো খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। সবকটা পাঁপড়ে যদি এরকম ভাবে ঘা দেওয়া হয় তাহলে বোঝা যাবে কতটা শক্ত হয়ে গেছে আর খুব সুন্দরভাবে শুকিয়েছে। এই দেখুন সবকটা পাঁপড় কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর যদি একটুখানি উল্টে পাল্টে দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা বেশি বেঁকে যাবে না। আর যদি একইভাবে দিয়ে রাখেন এক পিঠে তাহলে কিন্তু এরকম ভাবে একটু বেঁকে চুরে যেতে পারে, আরো বেশি বেঁকে যাবে। তাই মাঝে মাঝে একটুখানি উল্টে দিলে দেখবেন একটুখানি সমান হয়ে থাকবে। পাঁপড়গুলো তো দেখলেন কত সুন্দরভাবে শুকিয়েছে। এবার পাঁপড়গুলো ভাজলে কতটা সুন্দর হয় সেটাও আপনাদের দেখাবো। আর ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বেশ খানিকটা তেল দিয়ে দেবো, কারণ পাঁপড় ভাজার জন্য কিন্তু অনেকটা তেলের দরকার হয়। বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা পাঁপড় আমি দিয়ে দেবো। যে ছোট পাঁপড়গুলো হয়েছিল সেগুলো একটা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলছে। এইভাবে একটু চাড়িয়ে চাড়িয়ে দিলেই দেখা যাবে খুব সুন্দর ফুলে উঠছে আর কত বড় হয়ে ফুলেছে দেখুন। একটা ছোট পাঁপড় দিয়েছি আর দেখুন বন্ধুরা ফুলে কত বড় হয়ে গেছে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর একটা দিয়ে দেখবেন, যদি দেখেন যে পাঁপড়টা ঠিকঠাক ভাজা হচ্ছে তারপরে একটুখানি হিটটা কমিয়ে দিতে হবে, নয়তো পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে দেখবেন লাল হয়ে পুড়ে যাচ্ছে। তেলের হিটটা একটুখানি কম করে নেওয়ার পর আরো একটা পাঁপড় দিয়ে দিচ্ছি। আর পাঁপড়টা দেওয়ার পর এরকম ভাবে টানলে দেখবেন একদম গোল হয়ে ফুলছে। এই দেখুন এত বড় পাঁপড়টা ফুলেছে, দেখুন দেখে বোঝাই যাচ্ছিল না যে এত বড় হবে। এই দুটো ছোট পাঁপড় আর এই একটা দেখুন বড় পাঁপড়, কত বড় হয়েছে ফুলে। সবকটা পাঁপড়ই এত সুন্দর ফুলছে। কষ্ট করে কোনো কিছু করার পর যখন দেখবেন সেটা ঠিকঠাক হয় তখন কিন্তু খুব ভালো লাগে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন পাঁপড়গুলো ফুলে কত বড় হয়ে যাচ্ছে। মাত্র 2-1 সেকেন্ড লাগবে ফুলতে।
চোখের পলক ফেলতে না ফেলতেই এরকম পাঁপড় তৈরি হয়ে যাবে, একদম মুচমুচে। সব পাঁপড়গুলোকে ভেজে নেব। আর এইরকম পাঁপড় আমাদের এখানে গ্রামে গঞ্জের দিকে ছোটখাটো মেলায় কিন্তু খুব পাওয়া যায়। আর তাছাড়া বাড়িতেও যদি হুটহাট করে পাঁপড় খেতে ইচ্ছা করে, বিশেষ করে যখন বৃষ্টি পড়ে সেই সময় এরকম একটু টুকটাক খেতে ইচ্ছা করে, তো এরকম যদি বানিয়ে রাখেন, এখন প্রচন্ড রোদের তাপ আছে, এখন যদি এরকম ভাবে কিছু পাঁপড় বানিয়ে রাখেন সেই সময় কিন্তু খেতে পারবেন। দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে এত সুন্দরভাবে ফুলে উঠছে, কত বড় হয়েছে। বাড়িতে তৈরি পাঁপড় খুবই কিন্তু স্বাস্থ্যকর হয়, কেননা দোকান থেকে যে পাঁপড়গুলো আমরা কিনে খাই সেগুলো কিন্তু খুবই নোংরার মধ্যে তৈরি হয়। আর বাড়িতে তৈরি করলে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি হবে, কোনো রকম কোনো সমস্যাই হবে না খেলে। আর এই পাঁপড়গুলো যে শুধুমাত্র দেখতে ভালো লাগে তা না, একদম মুচমুচে আর খাস্তা, খেতেও কিন্তু দারুণ লাগে। সব পাঁপড়গুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক ঝুড়ি পাঁপড় হয়েছে মাত্র এক বাটি ময়দা দিয়ে। সব পাঁপড়গুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর পাঁপড়গুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। তো কেমন হয়েছে পাঁপড়গুলো এবার আপনাদের দেখাবো। পাঁপড়গুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে ফুলেছে। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন যে কেমন মুচমুচে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন হাতে দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা মুচমুচে হয়েছে। এইরকম মুচমুচে পাঁপড় মুখে দিলেই মিলিয়ে যাবে। সব পাঁপড়গুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পাঁপড়গুলো যে তৈরি করে সঙ্গে সঙ্গে ভেজে খেয়ে নিতে হবে তা কিন্তু না, পাঁপড়গুলো ভাপে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে যে কোনো একটা প্লাস্টিকের মধ্যে যদি মুড়ে রেখে দেন, তাহলে যখন মন চাইবে তখনই কিন্তু পাঁপড়গুলো ভেজে খেয়ে নিতে পারবেন। মাত্র এক বাটি ময়দা দিয়ে দেখলেন তো বন্ধুরা কত সুন্দর পাঁপড় তৈরি হয়ে গেল, আর পাঁপড়গুলো দেখলেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম সহজ রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। শুধুমাত্র একবার ভাপে দিয়ে দুদিন রোদে দিলেই কিন্তু এরকম পাঁপড় একদম মুচমুচে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।